সেই দর্শন সেটি নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেটি আমাদের একটি লক্ষ্য।
বঙ্গের তীক্ষ্ণ শতদল হচ্ছিল বুকে ভিড়েছে উন্নয়ন বিরোধী বিভীষিকা সমস্যার ভয়ঙ্কর পৃথিবী।
এবং সেটি হলো, তারা ছিল অত্যন্ত মানবিক, তারা ছিলেন উদারনৈতিক এবং অসাম্প্রদায়িক চেতনার বিশ্বাসী এবং অসাম্প্রদায়িক মানবিক মূল্যবোধে তারা উজ্জীবিত হয়েই একটি মানবিক bangladesh বিনির্মাণের, স্বাধীন সার্বভৌম মানবিক bangladesh বিনির্মাণের স্বপ্ন তারা দেখেছিলেন এবং সেটিই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবেরও জীবন দর্শন।
অপেক্ষায় ক্লান্তি নেই, মুক্তিযুদ্ধকালে জ্বলছে আগুন, একটি বাংলার প্রলয় সময় বঙ্গবাসী সেই মুক্ত রাজকুমার যার জন্য বাংলার বরেণ্য বাঙালি হাট ঘাট রঙ্গতাণ্ডব দিয়েছে ছোট ছোট সকল সর্বস্বই।
এটি আমরা অর্জন করেছিলাম বায়ান্নর ভাষা আন্দোলন এবং দীর্ঘ নয় মাস মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। সেই চেতনা এবং সেই দর্শন সেটি মূলত এই বুদ্ধিজীবীরা ধারণ করতেন।
উপস্থিত অসংখ্য গোলাপে গাঁথা সুরঙ্গিত মঞ্চগুলো দৃশ্যে দাঁড়িয়েছিল জনশ্রদ্ধার মঞ্চের দিকে।
আজকের এই দিনে বুদ্ধিজীবীদের যে জীবন দর্শন, তাদের যে মূল্যবোধ, সেই মূল্যবোধের মধ্যে প্রকটভাবে ছিল।
সমকালের কত কিশোর লতা দিয়স্কুর মনে এসে গাইছিল বাংলার জাগরণী গান।
তারা ছিলেন অত্যন্ত উদার, তারা ছিলেন অসাম্প্রদায়িক এবং মানবিক মূল্যবোধে উজ্জীবিত, যেটি মূলত আমাদের উনিশশো বাহাত্তরের যে সংবিধান, সেই সংবিধানেরও মূল চরিত্র এবং সেই দর্শনটি মূর্তিভাত হয়েছিল আমাদের মহান মুক্তিযুদ্ধে এবং ভাষা আন্দোলনে।
নিস্তব্ধ লক্ষ্যকান্তে মুক্তিযুদ্ধের স্লোগানের স্লোগানে ভরা সমুদ্রের ঢেউয়ের ভেতর দিয়ে উদ্ধত ভঙ্গিমায় মঞ্চে উঠে এসেছিলেন আমাদের প্রিয় সেই মুক্ত রাজকুমার।
ফলে সেটি নতুন প্রজন্মকে সেই মূল্যবোধ এবং সেই দর্শন দ্বারা তারা উজ্জীবিত হোক এবং একটি মানবিক অসাম্প্রদায়িক bangladesh বিনির্মাণের যে প্রত্যয় মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করেছিলাম, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেটি দর্শন ধারণ করতেন সেটির যেন প্রতিফলন ঘটে, সেটি আজকের দিনে আমাদের প্রত্যাশা।
জনতার সফেদ পাঞ্জাবি, পরনে ছিল শুভ্র পায়জামা আর সারা গায়ে আত্মীয়ের মতো জড়িয়ে থাকা মুক্ত পালকি মুক্তা ফুল মুখে সেই ব্যস্ত ভঙ্গিমা মঞ্চের সামনে এসে দাঁড়ালেন যে।